শ্বশুড়বাড়িতে আজ আমার বিচারের আয়োজন করা হয়েছে। পুরো ড্রয়িং রুম ভর্তি মানুষজন, দুই পক্ষের লোক উপস্থিত। সালিশ ডেকেছে আমার স্বামী আর তার বাবা মা। আমার স্বামী আয়ান বসে আছে সোফার উপর, তার মুখে শয়তানি হাসি। আমার দিকে তাকিয়ে হাসছে। আমার কাছে হাসিটা পৈশাচিক হাসি লাগছে। অনেকক্ষণ কিসব কথাবার্তা হওয়ার পর আমাকে খানিক আগে ডাকা হয়েছে। আমি এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার বিশ্বাস করতে এখনো কষ্ট হচ্ছে যে আমার জন্য এই সালিশ বসেছে, আর সেটাও আমার স্বামী করেছে। লজ্জায় আর ঘৃণায় এখনই আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করতেছে। মন বলছে এখনই ফ্লোর দুভাগ হয়ে যাক আর আমি গর্তের মধ্যে ঢুকে পড়ি। আজ থেকে প্রায় তিন বছর আগে আয়ানের সাথে আমার বিয়ে হয় পারিবারিকভাবে। ঠিকঠাক চলছিল সব, কিন্তু বাধা আর মনোমালিন্য তখনই তৈরি হলো যখন আমি অন্য একজনের সাথে প্রেমে জড়িয়ে যাই। অপর মানুষটির সাথে প্রায় এক মাস কথা বলার পর আয়ান বুঝে যায় ব্যাপারটা, আর আজ সেজন্য আমার এই অবস্থা। আমি স্বামী রেখে অন্য একজনের প্রেমে পড়েছি ঠিক, কিন্তু ভুলটা আমার হলেও আমার স্বামী এতে বেশি দোষী। তার কারণেই আমি আবার প্রেমে পড়তে বাধ্য হয়েছি। আমি রুহি, দেখতে বেশ সুন্দর, আকর্ষণীয়, মায়াবী আর আবেদনময়ী। বেশিরভাগ ছেলে প্রথম দেখায় আমার প্রেমে পড়তে বাধ্য। ছোট থেকে আমি সৌন্দর্যের প্রশংসা শুনে আসছি, কিন্তু তুমি দেখতে বেশ মায়াবী, চোখ ফেরানো দায়। এই কথাটা হাজার জনের থেকে শুনেও আমার মন ভরতো না, ভালো লাগতো না। মন চাইতো বিশেষ একজনের থেকে এই কথাটা শুনতে। তারপর আমার হুট করে বিয়ে হয়ে যায়। আয়ান আসলো আমার লাইফে, কিন্তু বিয়ের তিন বছর হতে গেল প্রথম প্রথম এক দুইবার সে আমার প্রশংসা করলেও আর করেনি। চোখের দিকে তাকিয়ে কখনো বলেনি, জানো রুহি, তোমার চোখ জোড়া অদ্ভুত সুন্দর। অন্তরঙ্গ মুহূর্ত ছাড়া সে কখনো রোমান্টিক আলাপও করেনি। চাঁদনি রাতে হাতে হাত ধরে ছাদ থেকে গল্প করার কথা থাকলেও আমাদের এমন মুহূর্ত আসেনি। আমি আমার ইচ্ছার কথা বললেও সে নীরব থাকতো, কোনো কিছুতে তার ইন্টারেস্ট নেই। আমার যা লাগবে সে তার ঠিক টাইমে এনে দেবে। তার ভালোবাসা এটুকুতেই সীমাবদ্ধ। রোমান্টিক আর কেয়ারিং এর বিষয়ে সে একদমই জিরো। আমার মন চাইতো কেউ আমায় ভীষণ যত্নে রাখো, সুখে হারাক, মন খারাপের দিনগুলোতে আমার পাশে থাকুক, আমার মন ভালো করার দায়িত্ব নিক, কিন্তু এমনটা কখনো হয়নি। আমি তাকে খুব ভালোবাসি, আমার থেকেও বোধহয় বেশি বাসি, কিন্তু তবুও হৃদয়ে অশান্তি লাগতো। সে থাকা সত্ত্বেও ভেতর বাড়িতে অদ্ভুত শূন্য বিরাজ করতো। বুকের ভিতরটা ফাঁকা ফাঁকা লাগতো। খালি মনে হতো আমি এখনো পরিপূর্ণ না, আমার মনের মতো কাউকেই পাই। পড়ালেখা ছাড়া নিজেকে অচল লাগে, তাই বিয়ের পরে পড়ালেখা কন্টিনিউ চলছে। অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী আমি। কলেজে অনেকের সাথে পরিচিত হই, কেউ কেউ জেসে এসে কথা বলতো। বিবাহিত শোনার পর মন্তব্য করেন যে আপনাকে পেয়েছে সে খুবই ভাগ্যবান। তাদের থেকে কথা শুনলে আমার মন ভেঙে যায়। মনে হয় সবাই বলে আমারে যে পাইছে সে ভাগ্যবান, কিন্তু আজ অব্দি একবারও সে বলল না তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। অচেনা অভিমান আর মন খারাপই বর করে তখন আমার উপর। এক বৃষ্টি স্নাত দিনে লাইব্রেরিতে বসে আছি, হুদাই বইয়ের পাতা উল্টাপাল্টা করছি। বান্ধবী সিমটি কেটে ফিস ফিস করে বলল, সামনে তাকিয়ে দেখ, লাল টি শার্ট পরা একটা ছেলে তোকে বারবার দেখছে। আমি আর চোখে তাকালাম, সত্যিই তো ছেলেটা একবার বইয়ের পাতায় চোখ বোলাচ্ছে আর একবার আমার দিকে তাকাচ্ছে। বেশ বুঝলাম বইটাই পড়ছে না, হুদাই আমাকে দেখার জন্য এই বাহানা করছে। সেদিনের পর থেকে লাল টি শার্টওয়ালা ছেলেটা কখনো সামনে থেকে আবার কখনো দূর থেকে আমাকে দেখতো। একদিন তো সোজা সামনে এসে গোলাপ নিয়ে বসে পড়লো হাঁটু গুজে। আমি সহ বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলে মেয়ে অতি বিস্ময়ে তাকিয়ে আছি। সে সেসব দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে অত্যন্ত ধীরে কণ্ঠে বলল, তোমাকে আমার খুব ভালো লাগে, খালি দেখতে ইচ্ছে করে, না দেখলে মনের উঠান বিষাদে ভরপুর হয়। তুমি কি তোমাকে দেখার সারা জীবনের সুযোগ দেবে আমায়? বিনিময়ে আমি তোমাকে ভালোবাসা দেবো, আগলে রাখবো, যত্নে রাখবো। কোনো অস্বস্তি ছাড়া স্ট্রংলি ছেলেটা এক নাগাড়ে বলে ফেললো এই কথাগুলো। আমি কি বলবো না বলবো বুঝে উঠতে পারিনি, শুধু এতটুকু বলতে পারলাম, উঠুন আপনি। আমার বান্ধবী তাকে বললো, আপনি ভুল করেছেন, হয়তো জানেন না রুহি বিবাহিত। সে চোখ জোড়া বন্ধ করে আবার খুললো, জিব্বা দিয়ে চুপি দিয়ে সহজ গলায় বলল, ভালো লাগার সময় তার কোথাও লেখা ছিল না যে সে বিবাহিত। রাতের পর রাত, দিনের পর দিন যখন তাকে নিয়ে বিভোর থাকতাম তখনও আমার অনুভূতিরা একবারের জন্যও জানান দেয়নি যে মেয়েটা বিবাহিত। ভালো লাগা যখন ভালোবাসার রূপান্তর হলো তখন এই শহরের একটি কাকফকিও বলেনি সে বিবাহিতা। সবশেষে এখন জানলাম সে বিবাহিত। এখন তাকে বলে যাওয়া এড়িয়ে চলা আমার পক্ষে সম্ভব না। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, আমি ফুয়াদ, ইংলিশ ফাইনাল ইয়ারে আছি, এখন তুমি ডিসিশন নাও আমায় গ্রহণ করবে কিনা। আমি তো স্পেসলেস, এক পলক শুধু তাকালাম তার দিকে।
তাকাতেই বুক দুক করে উঠল। অদ্ভুত সুন্দর কোনো পাপড়িওয়ালা বিশিষ্ট টানা টানা তার চোখ দুটো, মায়ায় কাড়া শ্যামলা বর্ণের চেহারা, বিস্তৃত কপালের উপরে কাটা কাটা করে চুল খাড়া করে রাখা। আমি দ্রুত সুখ সরিয়ে ফেললাম। অন্যদিকে মাথা ঘুরিয়ে বললাম, আমার পক্ষে সম্ভব না, আমি অপেক্ষায় থাকবো। এই বলে সে দ্রুত পায়ে চলে গেল। আমার মন খসখস করতে লাগলো। মস্তিষ্কে বারবার উকি দিচ্ছিল তার সুন্দর কথাগুলো। ফিরিয়ে দেওয়ার পরও ফুয়াদ আমাকে দেখতো, আড়াল থেকে আবার সামনে থেকে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতো। তেমনই আরেক অনাকাঙ্ক্ষিত ঝুম বৃষ্টির দিনে আমি ভিজে জুবুথুবু হয়ে কলেজ ঢুকছিলাম। সে কোথা থেকে এসে হেসকা টান দিয়ে ছাতার ভেতর ঢুকিয়ে রাগ ঝাড়ল। কোথাও দাঁড়াতে পারতে, জ্বর আসবে তো। আমি কোনো উত্তর না দিয়ে বাংলা ডিপার্টমেন্টের বারান্দায় উঠলাম। দাঁড়াও আমি আসছি বলে দশ মিনিটের ভেতর একটা ওয়ান পিস ওড়না টাইলস এনে দিয়ে বলল, চেঞ্জ করে এসো তাড়াতাড়ি। আমি সত্যি তার এসব আচরণে অভিভূত হয়ে যাচ্ছি। এভাবে চলতে চলতে তার ভালোবাসা কেয়ার দেখে আমি তার প্রেমে পড়ে গেলাম। লুকিয়ে লুকিয়ে কথা বলতাম, কলেজে এড়িয়ে চলতাম। তার কারণ কম বেশ অনেকে জানে আমি মেরে। একদিন সারা বেলা অফলাইন থাকায় সেই সিমে মেসেজ করেছিল, কোথায় তুমি? তুমি জানো না তুমি ছাড়া সবকিছু আমার বিষাদ লাগে। সেই মেসেজটা আয়ান দেখে ফেলে। কথায় আছে না, কোনো কিছু লুকিয়ে রাখা যায় না। আমার বেলায়ও তাই হলো। আয়ান এই ব্যাপারে জিজ্ঞেস করলে আমি কাঁপতে লাগলাম। চারপাশ অন্ধকার লাগতে শুরু করলো। আমি কিছু না ভেবে তার পায়ে পড়ে কান্না শুরু করে দিলাম। মিনতি করে বললাম, আমি ভুল করে ফেলেছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। কখনো আর কারোর সাথে কথা বলবো না। মনে ভয় লাগতে শুরু হলো, যদি এই কারণে আয়ান আমাকে ছেড়ে দেয় আমি মানতে পারবো না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, তার জন্য আমি হাজারো ফুয়াদকে ছেড়ে দিতে পারবো। আয়ানকে সারা রাত দিন মিনতি করলাম, কাউকে বলো না প্লিজ, আমি ভুল পথে চলে গিয়েছিলাম আর তার কারণ এইগুলো। তুমি হয় এমন হও, আমাকে কেয়ার করো, আর না পারো করো না। ছোট্ট একটা জীবন, এত কিছু লাগবে না আমার, তোমার সাথে থেকেই কাটিয়ে দেবো পুরো জীবন। আয়ানকে স্বাভাবিক দেখালো, বললো মাফ করলাম। আমি নিশ্চিত হলাম, তার প্রতি ভালোবাসাটাও আরো বাড়লো। ওদিকে ফুয়াদ ফোন কল মেসেজ দিয়ে পাগল করে দিচ্ছে। সময় করে তার সাথে কথা বললাম, বুঝিয়ে বললাম, তুমি জানো আমি বিবাহিত, আর তা জেনে আমাকে ভালোবেসেছি, কিন্তু আমি বোধহয় তোমাকে ভালোবাসিনি, বড় জোর প্রেমে পড়েছি বলতে পারো। তোমার কথার প্রেমে পড়েছি। তুমি খুব সুন্দর আর গুছিয়ে কথা বলো, হয়তো এই জন্য। তাহলে আমার সব অনুভূতি কি তোমার কাছে শুধু কথার খেলা ছিল? আমি তোমাকে ভালোবেসে নিজেকে হারিয়েছি, আর তুমি সেটা শুধু কথার মোহ বলে উড়িয়ে দিচ্ছ। দেখো ফুয়াদ, তোমার জন্য আমার সংসার ভাঙুক এটা আমি কখনো চাইবো না। আমায় আর খুঁজো না প্লিজ, বলে যেও কখনো কথা বলার চেষ্টা করো না। তোমার জন্য যদি আমার সঙ্গে কথা বলা কঠিন হয় তাহলে চুপ থাকো, কিন্তু মনে রেখো আমার মন থেকে তোমার জায়গাটা কখনো মুছবে না। তোমার মন থেকে মুছে যাবে কি যাবে না সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাই তোমার সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছে আমার। ফুয়াদকে ফিরতি কোনো কিছু বলার সুযোগ না দিয়ে সবকিছু থেকে ব্লক করে দিলাম। তাকে দেখলে হয়তো আকৃষ্ট হয়ে পড়বো, এই জন্য কলেজে যাওয়াও সাময়িক অফ করলাম। আমি খুব ভালো করে বুঝতে পারলাম যে আল্লাহ পর্দা কেন ফরজ করেছেন। যতই বিবাহিত আর অবিবাহিত হোক না কেন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে এসে যায়। গল্পটা অনেক বেশি সুন্দর, পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী অংশ শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন, কিন্তু আপনারা পুরো গল্পটা শুনতে চাইলে আমি পরবর্তীতে অবশ্যই বাকি অংশ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।